আজ পাঁশকুড়া ব্লকের সরস্বতা গ্রামে পথেশ্বর শিব মন্দিরের দ্বারোদ্ঘাটন ও অভিষেক অনুষ্ঠান আয়োজিত হলো। প্রাচীন ওই শিব মন্দিরের গ্রামবাসীদের উদ্যোগে নবরূপে প্রতিষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তমলুক রামকৃষ্ণ মিশনের মহারাজ শ্রুতি সারানন্দজি, পাঁশকুড়া পৌরসভার পৌর প্রশাসক নন্দকুমার মিশ্র, সমাজসেবী সুধাংশু আদক সহ এছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
কত বছর প্রাচীন, আবার নতুন করে সংস্কার হলো।
প্রায় এটা চব্বিশ বছর পূর্বে প্রথম আমরা এখানে প্রতিষ্ঠা করি একটি ছোট্ট শিলার মাধ্যমে, একদম পথের মধ্যে কুড়িয়ে পাওয়া শিলাটি। সেই শিলাটি আমরা এত বছর ধরে, দীর্ঘ বছর ধরে আমরা পূজা অর্চনা করে আসছি। তো সেটা ছোট্ট পরিসরের মধ্যে ছিল। আর আমাদের শিব ঠাকুরের পথেশ্বর নামকরণের শিব ঠাকুরের তার কোনো মন্দির ছিল না, সেই অর্থে একটি ছোট্ট ইটের তৈরি চালার মতো করে আমরা পুজো করতাম। তো আমরা এখন এটা সেই মন্দিরটাকে সুন্দরভাবে সাজিয়ে নির্মিত করে, পুনর্নির্মিত করে মন্দিরটা পূজা করা করে যাচ্ছি। আজকে সব শুভ উদ্বোধন হলো।
মানে দীর্ঘদিনের গ্রামের মানুষের প্রত্যাশা ছিল, প্রত্যাশা ছিল এই নতুন করে তৈরি হোক।
দীর্ঘদিনের গ্রামের মানুষের পথে, শুধু গ্রাম নয়, গ্রাম বিগ্রাম চলার পথের পথিক তারা সবাই এই মন্দিরটার প্রতি বিশেষভাবে তাদের অনুদানও আছে এবং অবদানও আছে।
মানে পুনরায় অভিষেক না নতুন করে অভিষেক? এইবার এইবার এবার প্রথম করে, তাই তো?
না, নূতন অভিষেক হলো, এই প্রথম অভিষেক হলো।
ঠিক আছে।
মানে এই মন্দির হওয়ার পর যেন আগামী দিন বিভিন্ন যে অনুষ্ঠান, শিবের যে অনুষ্ঠান সেগুলো হবে।
যা যা অনুষ্ঠান সেইভাবেই আমরা আমরা এবছর মানে বিগত বছরও আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম আমি অজিত সামন্ত, আমি গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলাম রঘুনাথ বাড়ি। আর এই মন্দির প্রতিষ্ঠা কমিটির মধ্যে আমি
ব্রতী।
এই মন্দিরটা কোথায় পড়ে, কোন ব্লক, কোন অঞ্চলের মধ্যে পড়ে এটা?
যুক্ত আছি। পাঁশকুড়া ব্লক, রঘুনাথ বাড়ি গ্রাম পঞ্চায়েত, সরস্বতা উঁচু গ্রাম।
আর এই গ্রামটার নাম? ঠিক আছে,
কি
আজকে হচ্ছে আমাদের সকাল থেকেই প্রভাত ফেরি হয়েছে সকাল থেকে। তো আমরা প্রথমে পুরো গ্রামটা ঘুরিয়েছি, তার সঙ্গে প্রশাসন ছিল প্রচুর, তার সঙ্গে বাজনা ছিল। এবার ওখান থেকে এসে আমরা দিয়ে ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে, দিয়ে তার সঙ্গে সঙ্গে চলছে নরনারায়ণ সেবা, প্লাস তার সঙ্গে চলছে আমাদের যিনি অতিথিরা এসেছিলেন ওদেরকে বরণ, যা কিছু এই নিয়ে আমরা প্রচুর সবাই কাজে ব্যস্ত। আর এর মধ্যে আমরা ইংরেজি
আজ থেকে কি নতুন রূপে সূচনা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ আজকে পুনর্নির্মাণ, মানে নতুন করে মন্দির স্থাপন হলো।
ঠিক। আপনার পরিচয়টা?
আমি দোলন দাস, এখানকার মানে বাবার বাড়ি এটা, মানে বাবার বাড়ি।